দুর্নীতিবাসরা অসৎ প্রকৃতির লোকরা তাদের অসততা এবং দুর্নীতির জন্য উল্লাস প্রকাশ করবে আজকাল আমরা আজকে সেরকম একটা স্তরে এসে পৌঁছি হুজুর সুদের কথা বলে আমি গাড়ি থেকে শুনছি আজকে যারা ঘুষ খায় যারা সুদ খায় তারা আজকে সমাজের কর্তা ব্যক্তি আজকে একজন ভালো লোকের কাছে একজন আলে মোলানার কাছে একজন স্কুল শিক্ষকের কাছে একজন সমাজের ভালো লোকের কাছে আমরা কি বিচার নিয়ে যাই যাই না আমরা বিচার নিয়ে যাই কার কাছে বলি ওর কাছে মস্তান আছে ও সন্ত্রাসী পালে ও বড় শক্তিশালী ওর কাছে যেতে হবে ও সারাদিন জুয়ার ব্যবসা করে সে কুটিপতি সে সমাজের এখন বড় কর্তৃত্বধারী তার কাছে বিচার নিয়ে গেলে বিচার পাবে ভালো লোকের কাছে এখন কেউ বিচার না ঠিক কিনা তাহলে আমরা সেই একটা স্তরে এসে ফেরছি এইটা থেকে আমাদেরকে উত্তরণ ঘটাতে হবে এটা থেকে যদি আমরা পরিত্রাণ পেতে চাই আমাদের প্রত্যেককে আমাদের দায়িত্ব সঠিক সঠিকভাবে পালন করতে হবে সমাজের মস্তানদের কাছে আমরা জিম্মি অসৎ ব্যক্তিদের কাছে আমরা জিম্মি মুখ খুলতে পারি না কথা বলতে পারি না ভয়ে সেই ভয়ে দুরুবিত করতে হবে ভিতরে ভয় রাখতে হবে ও আল্লাহ রব্দুল আলমিনের এছাড়া আর কোন ভয় রাখা চলবে না তো আজকে হজরত তৈব শাহ রহমতুল্লাহ আলাইয়ের সকল আশেকার এখানে এসে উপস্থিত হয়েছে কিসের টানে অন্তরের টানে না হলে প্রচন্ড গরমের মধ্যে লক্ষ মানুষ লক্ষ আশেকাজ এখানে বসে হাঁটছে না এই যে টান এই যে মোহাম্মদ এটা হতো আল্লাহর প্রতি সাধারণ মানুষের টান ওনারা আমাদেরকে চুম্বুকের মতো আকর্ষণ করে তাই আমরা এখানে এসে কিছুক্ষণ আগে আমি হুজুরের বক্তব্য শুনলাম শেষ বক্তা উনি আদবের কথা বলেছেন সমাজের বিভিন্ন চিত্র তুলে ধরেছে আমি শুধু বলতে চাই হজরত আলী রবি বলেছে সমাজে এমন একটা দিন আসবে এমন একটা সময় আসবে যখন জ্ঞানী ব্যক্তিরা আলেমরা পণ্ডিত ব্যক্তিরা তাদের জ্ঞানের জন্য তাদের পাণ্ডিত্যের জন্য সমাজের এক শ্রেণীর লোক তাদেরকে বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করতে চাইবে। যাই ওনার মধ্যে বেশি কথাটুকুতে এসছে এসছে দখল করে মঞ্চে বসে পড়বে সুন্দর সুন্দর কথা আর অসৎ প্রকৃতির লোকরা তাদের অসততা এবং দুর্নীতির জন্য উল্লাস প্রকাশ করবে আজকাল আমরা আজকে সেরকম একটা স্তরে এসে পৌঁছি হুজুর সুদের কথা বলে আমি গাড়ি থেকে শুনছি আজকে যারা ঘুষ খায় যারা সুদ খায় তারা আজকে সমাজের কর্তা ব্যক্তি আজকে একজন ভালো লোকের কাছে একজন আলেম ওলামার কাছে একজন স্কুল শিক্ষকের কাছে একজন সমাজের ভালো লোকের কাছে আমরা কি বিচার নিয়ে যাই যাই না আমরা বিচার নিয়ে যাই কার কাছে বলে ওর কাছে মস্তান আছে ও সন্ত্রাসী পালে ও বড় শক্তিশালী ওর কাছে যেতে হবে ও সারা দিন জুয়ার ব্যবসা করে নেশার ব্যবসা করে সে কুটিপতি সে সমাজের এখন বড় কর্তৃত্ব ধারী তার কাছে বিচার নিয়ে গেলে বিচার পাব ভালো লোকের কাছে এখন কেউ বিচার নেয় না ঠিক কিনা তাহলে আমরা সেই একটা স্তরে এসে পড়ছি এটা থেকে আমাদেরকে উত্তরণ ঘটাতে হবে সেটা থেকে যদি আমরা পরিত্রাণ পেতে চাই আমাদের প্রত্যেককে আমাদের দায়িত্ব সেটা সঠিকভাবে পালন করতে হবে সমাজের মস্তানদের কাছে আমরা জিম্মি অসৎ ব্যক্তিদের কাছে আমরা জিম্মি মুখ খুলতে পারি না কথা বলতে পারি না ভয়ে সেই ভয়ে দুরূহিত করতে হবে ভিতরে ভয় রাখতে হবে ও আল্লাহ রব্বুল আলামিনের এই ছাড়ার কোন ভয় রাখা চলবে না তাহলে আমরা সমাজকে শুদ্ধ করতে পারবো আমাকে মনে করতে হবে আমার সাথে কেউ নাই আমি হক কথা বলছি তাই আমার সাথে কেউ থাকবে না আমি সত্য কথা বলছি আমার সাথে কেউ থাকবে না সত্য কথা সবসময় প্রিয়া কাছে থাকতো না কেউ মনে করতে হবে আমার কাছে আমার সাথে কেউ না থাকলো আমার সাথে আল্লাহ আছে এক থেকে তো বড় শক্তি আর কিছু নেই আমাকে রক্ষা করতে পারবে আল্লাহ রবুল আলমিন আমাকে রিজিক দে আল্লাহ রবুল আলমিন আমাকে হায়াত দে আল্লাহ রবুল আলমিন আমাদের সম্পদ দে আল্লাহ রব্বুল আলমিন আমাকে ক্ষমতা দে আল্লাহ রব্বুল আলমিন কোন ব্যক্তি আমাকে দিতে পারবে পারবে না তাই ব্যক্তির দিকে চেয়ে বসে থাকে লাভ আমাদেরকে আজকে উজুরের কথার উপর আমি বলছি আজকে আমাদেরকে আদব শিখতে হবে আমাদেরকে বিনয়ী হতে হবে আমাদেরকে চাল চলনে এমন হতে হবে আরেকজন যাতে আমাকে অনুকরণ করতে পারে ইতিহাসের একটা কথা বলে আমি বক্তব্য শেষ করব খিলাপতের প্রধান সেনাপতি এবং প্রধানমন্ত্রী ছিলেন মালিক ইবনে আপনার উনি হজরত আলী রাজি আল্লাহ তালা বন্ধু ছিলেন একদিন উনি উনি খুব সাধারণ দেশে চলাফেরা করতেন সাধারণ জামা সাধারণ কাপড় চিপড় সাধারণ জীবনযাপন আমাদের মতো বর্তমানে ক্ষমতা একটু পাইলে আমাদের মধ্যে যে চলে আসে সে হাবভাব ছিল না খেলাপতের প্রধানমন্ত্রী এবং খেলাপতের প্রধান সেনাপতি একদিন কুফার রাজপথে হাঁটছিলেন একা একা সাধারণ ভেশভূষা একজন পতি মনে করলো এই সাধারণ ভেষভূষা এই পুরানা কাপড় চুপড় বেড়া হাঁটতেছে এ আমাদের এখানে ও সময় সময় ছেলেরা দেখেন না একজন সাধারণ মানুষ দেখলে বিল একটা চুরে মারে তারপর হা হা করে হাসে তো ওই লোকটিও খেলাপথের প্রধানমন্ত্রীকে একটা পাথর মেরে দিলেন ওনার গায়ে লাগাইলা ওই লোক জানেন ওই প্রধানমন্ত্রী উনি শুধু একটু ফিরে তাকালেন লোকটির দিকে তাকালেন কিছুই বললেন না আবার হাঁটতে লাগলেন পিছন থেকে আরেকটা লোক আসছিলেন ওই লোক ওই পাথর যে ছুড়েছে তাকে বলল তুমি যে পাথর ছুড়েছ ওই ব্যক্তিকে তুমি চিনেছ কে না চিনি না আরে কে লোক ওই দেখো না কাপড় চুপড় তবে উনি খেলাপথের প্রধানমন্ত্রী উনি খেলাপথে প্রধান সেনাপতি উনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বন্ধু তবে ওই লোক ভয়ে কাঁপতে লাগলো আর মালিক ইবনে উনি আস্তে আস্তে হাঁটে হাঁটে সামনে চলে যাচ্ছে সামনে একটা মসজিদ পেলেন উনি মসজিদে ঢুকে পড়লেন ওই লোক ভয়ে কাঁপতেছে মসজিদের সামনে দাঁড়িয়ে রইলেন কিছুক্ষণ পর খেলাপতের প্রধানমন্ত্রী মসজিদ থেকে বের হলেন আর ওই পাঁচড়িয়ে ধরে বললো হুজুর আমি আপনাকে চিনি নাই তখন উনি বললেন তুমি আমাকে যখন পাথর নিক্ষেপ করেছ তখন তুমি বন্দার হক নষ্ট করেছ আমি তোমাকে ক্ষমা করে দেওয়ার জন্য সাথে সাথেই ক্ষমা করে দিয়েছি কিন্তু আরেকটা হক তুমি আল্লাহর হক নষ্ট একজনের উপর যখন একজন জুলম করে দুইটা হক নষ্ট হয় বান্দার হক এবং আল্লাহর হক কিন্তু এইটা তো আমি তোমাকে ক্ষমা করতে পারব না মসজিদে গিয়ে প্রার্থনা করেছি মহান রব্বুল আলমিনের কাছে তোমাকে ক্ষমা করার জন্য উনি ইচ্ছে করলে ওই লোককে শাস্তি দিতে পারতেন জেলে পুড়তে পারতেন দরদান নিতে পারতেন পিটাতে পারতেন উনি বললে করতে না পারতেন কিন্তু কিছুই করলেন না এই যে বিনয় এই যে নম্রতা এই আজকে ইসলামকে সমগ্র বিশ্বে শান্তির ধর্ম হিসাবে প্রতিষ্ঠিত করেছে আজকে সমগ্র বিশ্বে ইসলাম চীনে তো ইসলামের জন্য যুদ্ধ হয় নাই আফ্রিকার ওই অঞ্চল ইসলামের জন্য যুদ্ধ হয় নাই সেখানে ইসলামের সাম্যের বাণী ইসলামের শান্তির বাণী মানুষ মানুষকে আকৃষ্ট করেছিল বলেই মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করেছে আর এই উপমহাদেশে আধ্যাত্মিক স্বাগতরা ইসলাম প্রচার করেছে

হযরত বাইদুল দোস্তামী رحمۃ اللہ علیہ হযরত শাহ আমনরহমۃ اللہ علیہ এই যে ওলি বুজুর্গগণরা ওনাদের মজাজের মাধ্যমে ওনরা মানুষকে আকৃষ্ট করেছিল ইসলামের শান্তির বাণী প্রচারিত করেছিল শান্তির বাণী প্রচারিত করেছিল তাই একটু আগে আনোয়ার শাহ

যার হস্ত এবং জবান থেকে অন্য মুসলমান নিরাপদ তাই আজকে এ মহান অলি এই ওরস মুবারকের এই দিনে লক্ষ লোক আজকে এখানে ওনারা আসে কেন সমবেত হয়েছে কেন সম্ভবত হয়েছে ওনাদের কেরামত ওনাদের মর্যাদা ইসলাম কে প্রসারিত করেছে ইসলামকে কে এগিয়ে নিয়ে গিয়েছে বিদর্ভিদের কাছে ইসলাম কে গ্রহণ যুদ্ধ করে চলেছে সেদিন একটা ভিডিও দেখলাম একটা অমুসলিম মহিলা একটা মসজিদের পাশ দিয়ে যাচ্ছে দেখছেন যে সেখানে নামাজ পড়াচ্ছে খুব সুন্দর ভাবে ওই মসজিদে ওইটা দেখে ওই মহিলা দাঁড়িয়ে গেল সে তো আর ইসলামের নিয়ম কানুন জানে না দেখেন সে ওইটা দেখে অভিভূত হয়ে গেল এমন সুন্দর ধর্ম এখানে যে নামাজ পড়ছে কি সুন্দর সিস্টেম এইটা তো অন্য ধর্মে কোনো এই সিস্টেম আমি দেখি নাই সে কি করছে ওই মসজিদে ঢুকে পড়লো ঢুকে মুসল্লিরা যেভাবে নিয়োজিত করছে হাত তুলছে হাত বাঁছে ঝুঁকুতে যাচ্ছে সেও দেখে দেখে এটা করা শুরু করলো যখন নামাজ শেষ হলো সবাই গিয়ে বলল ওই মহিলা তো পুরুষদের সাথে নামাজ পড়া যায় নাই সবাই ওকে বুঝিয়ে বলল আমাদের ধর্মে এরকম করা যায় না তুমি এটা ভুল করতে চো তখন ওই মহিলা জবাব দিল তোমাদের এত সুন্দর ধর্ম এত সিস্টেম আমি তো কোনো ধর্মে দেখি নাই তাই আমি আবেগ পুলুত হয়ে মসজিদে ঢুকে পড়েছি তোমাদের সাথে শরীর খাওয়ার এইটা এমন একটা ধর্ম তা আমরা সমাজে অসত্ত নেয়ের বিরুদ্ধে প্রতিবাদ করি সমাজ আজকে দুর্নীতিতে ভরে গিয়েছে এই বিরুদ্ধে কথা বলি সুতর্দের বিরুদ্ধে কথা বলি ঘুস্কুরদের বিরুদ্ধে কথা বলি যারা ঘুস খেয়ে আগে ঘুস খাইলে চুপি চুপি খাইতো এখন খাওয়া একটা গর্বের ব্যাপার বেতন পাই পনেরো টাকা তার ফোলাফরে গ্রামার স্কুলে ষোলো টাকা বেতনে ঠিক কিনা চাকরি করে পঁচিশ হাজার টাকা ছেলে পড়ে লন্ডনে আমেরিকায় এই টাকা করতে গে আছে আর তাদেরকে আমরা সেলিউট করি সমাজের খবর গণ্যমান্য ব্যক্তি তা আসুন আমরা এই চট্টগ্রাম চট্টগ্রাম, সাধকদের পূর্ণভূমি চট্টগ্রাম এই চট্টগ্রামের মাটিতে শুয়ে সাধক যারা ইসলামকে প্রসারিত করেছে এই জমিনে ইসলামকে প্রতিষ্ঠিত করেছে আমরা আজকে সেই শান্তির ধর্ম সাম্যের ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য ন্যায় প্রতিষ্ঠিত করার জন্য অন্যায়কে প্রতিরোধ করার জন্য আমরা সবাই এক হবো এবং শপথ নেব আমরা প্রতিবাদ করব একজন হয়ে এই অন্যায়ের বিরুদ্ধে লড়ে যাব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাথে আছে থাকবে ইনশাআল্লাহ ভয় কিছু নেই ভয় করবে না আল্লাহ রাব্বুল আলামিনকে মৃত্যু যখন আসবে আপনি মরবেনই ঘরের মধ্যে বসে থাকলেও মরবে তাই সত্য কথা বলে কথা বলে মরা ভালো আমি সেটাই মনে আর বাড়াবো না দোয়া করবেন যাতে দোয়া করবেন বারবার আপনাদের সাথে এসে দেখা করতে পারে এটাই মনের শান্তি এটাই মনের আনন্দ এটাই আমাকে উদ্বেলিত করে আমাকে উল্লাসিত করে আমাকে আনন্দিত করে এতগুলো আশেখানের সামনে হাজির হয়ে আমি যে স্টেজে বসে। এতগুলো আলমের সাথে বসে কথা বলি এটাই হচ্ছে আমার মনের প্রশান্তি তো ধন্যবাদ সকলকে আল্লাহ রবুল আলমিন সকলকে সুস্থ রাখুক সবাইকে আল্লাহ রবুল আলমিন ভালো কাজ করার